আমার কাছে প্রায় মেসেজ আসে যে অন্য কারোর জন্য তাকে তার প্রিয় মানুষ ছেড়ে গেছে। ধরো দুজনে সম্পর্কে আছো, কিন্তু অন্য কেউ সে সম্পর্কের মাঝে হস্তক্ষেপ করতে শুরু করে, প্রবেশ করতে শুরু করে, ঠিক তখনই সমস্যা শুরু হয়। আর এই অন্য মানুষটি হলো তোমাদের দুজনের মাঝের তৃতীয় ব্যক্তি। প্রথমে সবাই বন্ধু থাকে, তারপর কথাবার্তা থাকে, ঘনিষ্ঠতা থাকে, তারপর দেখবে তোমার পার্টনার তার সাথেই বেশি কথা বলতে শুরু করেছে, তাকেই তার সমস্যার কথা বলছে, তাকে বিশ্বাস করতে শুরু করেছে দারুণভাবে। বন্ধু বন্ধুত্ব থাকতেই পারে, কিন্তু সেই বন্ধুত্ব যখন এতটা হয়ে যায়, সে এতটাই প্রভাবিত করে যে তোমাকেই সময় দিচ্ছে না, তোমার প্রতি আগ্রহ কমে যাচ্ছে তার, তখন বুঝতে শুরু করবে যে সে বন্ধু তোমার প্রিয় মানুষের জীবন বিশেষ জায়গা আবিষ্কার করে নিয়েছে। এক্ষেত্রে সম্পর্কে অশান্তির সৃষ্টি হয় এবং এক সময় সম্পর্কটা ভেঙেও যাবে। এরকম বহু ক্ষেত্রেই দেখতে পাওয়া যায়। কিন্তু সত্যি কি সম্পর্ক ভাঙার জন্য তৃতীয় ব্যক্তি দায়ী? তোমার পার্টনারও কি সমানভাবে দায়ী নয়? আর যদি কেউ তাকে প্রভাবিত করে, সে তাতে সাড়া দেবে কেন? আমার মনে হয় এখানে তোমার পার্টনারও সমানভাবে অপরাধী, শুধু তৃতীয় ব্যক্তি দায়ী নয়। তোমাকে ভালোবাসার মাঝে, তোমার ভালোবাসার মাঝে তোমার পার্টনারের ফাঁক ছিল, সঠিকভাবে তোমাকে ভালোবাসতে পারেনি, তাই তোমার ভালোবাসা সঠিকভাবে সে রক্ষাও করতে পারেনি। এখানে তৃতীয় ব্যক্তির দোষ দিয়ে লাভ নেই। তৃতীয় ব্যক্তির থেকেও ভয়ঙ্কর তোমার পার্টনার, কারণ মন থেকে তোমার পার্টনার তোমাকে কোনো দিনও কমিটমেন্ট করতে পারেনি। আর যদি করত, তাহলে সেই কমিটমেন্টের প্রতি তার সম্মান থাকতো। সে ছেড়ে যাওয়ার আগে দশ বার ভাবতো, তোমাকে কষ্ট দেওয়ার আগে দশ বার ভাবতো।